আমার অপরাধ হলো একটাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে বাচ্চা প্রসাব হয়ে গেছে। জাইনাব বলছে, আমি জ্ঞান হারিয়ে ফেলেছি, আর জ্ঞান নেই আমার। যখন হুঁশ এনায়েত করলেন, জাইনাব শুধু একবার আস্তে করে বললেন, পানি, একটু পানি। মরুভূমিতে কে পানি দেবে? কেউ আসে? আল্লাহ উটকে এমন ভাবে বানিয়েছে, উটের ভিতরে একটা জায়গা আছে, ও 40 দিনের পানি সংরক্ষণ করে রাখতে পারে। সুবহানাল্লাহ বলে। জাইনাব বলছে, ওই সময় আমি দেখলাম যে উটের পিঠে আমি ছিলাম, ওই উটটা ঘুরে ঘুরে এসে আর ওর ভিতর থেকে পানি বার করে আমি জাইনাবের মুখে দিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও আওলাদ রাসূল। হযরত জাইনাব বলে, ওই সময় আমার পেটে পেন হতে লাগলো, আমি সহ্য করতে পারি না। আমি চিন্তা করলাম, আল্লাহ, আমার যে বাচ্চা প্রসব হয়ে গিয়েছে, এই বাচ্চাটাকে কে দাফন করে দেবে? আমি জাইনাব লক্ষ্য করে দেখি, যে উটের উপরে ছিলাম, ওই উটটা এসে পা দিয়ে মদিনার মরুভূমির বালুগুলো টেনে কবর মতো করে আমার কলিজার টুকরা, আমার বাচ্চাটাকে ঠেলে ঠেলে নিয়ে এসে ওই গর্তের ভিতরে দিয়ে উট বালু চাপা দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহান আল্লাহ। এ তো হলো, কিন্তু আমার এবারে পেটে তো তীর এখনো বিদ্ধ হয়ে আছে, এই তীরটা কে বার করে দেবে আল্লাহ? জাইনাবের এত রক্ত ক্ষরণ হয়েছে, আর শরীরে জোর নেই। জাইনাব শুধু একবার যদি বলতো, আমি লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহকে মানিনি, আমার বাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মানি না, জাইনাবের তীর খেতে হতো না। ওই সময় কাঁদতে লাগলেন। জাইনাব বলে, আমি তাকিয়ে দেখি ওই উটটা ঘুরে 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 এসে আমি জাইনাবের তীরটাকে কামড়ে ধরে আর বার করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলে না সুবহানাল্লাহ। আপনাদের অসুবিধা হচ্ছে হয় না? একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, একটু জোরে দাও নারায়ে তাকবীর, বলো নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। আমি এর আগে অনেক বক্তব্যে আমি বলেছি, আমার মনে হয় ভাঙড় এলাকায় এমন গ্রাম নেই আল্লাহ আমাকে নেয়নি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, প্রত্যেক গ্রামে আমার মনে হয় হয়তো একটা বাকি থাকতে পারে, আল্লাহ আমাকে নিয়ে গেছে। কেন ভাঙড়ের মানুষ আমাকে এত মহব্বত করে, খোদা কি কসম, আমি এদের সঙ্গে কোনোদিন কোন জলসা কমিটি বলতে পারবে না যে ভাঙড়ের মানুষের সঙ্গে এই হেজবুল্লাহ সাহেবের টাকা নিয়ে কোনো ঝগড়া হচ্ছে। কারণ বাবার ক্ষমতা নেই বলার, আমি তো ওয়ান ক্যামেরায় বলতে পারবো। গত দুদিন আগে আমার জলসা ছিল ফুলবাড়ি, আর এই আপনার কাবিল, দুটো জলসা। আজকেও এখানে আছে, পাশ থেকে পাশে আরেকটা জলসা আছে। তো আমি জলসায় নামছি যখন 12টা, ভাঙড়ের কিছু ছেলে, 4-5টা যুবক ছেলে, আপনার ওই ভাঙড় যে ব্রিজ, ভাঙড় ব্রিজের ওপর, মানে ফুলবাড়ি থেকে উঠতে যে রাস্তা, 4-5টা যুবক ছেলে এতটা ফল, খাজুরের প্যাকেট নিয়ে ওই ঠান্ডায় চুপ করে দাঁড়িয়ে রয়েছে। আমার ড্রাইভার বলছে, হুজুর 3-4টে ছেলে দাঁড়িয়ে রয়েছে ভাঙড়, মানে মারবে টারবে নাকি? এখন তো ভয়ও হয় ভাই, যদি মারে না। দেখলাম ওরা ঠান্ডায় দাঁড়িয়ে, আমি গেটটা খোলার সঙ্গে সঙ্গে, হুজুর বেয়াদবি মাফ করেন, আপনার সঙ্গে বহুদিন দেখা হয় না, আপনার খুব ভালোবাসে, এই হাদিয়াগুলো নেন আর আমার জন্য দোয়া করেন। আমার চোখে পানি এসে গেছে, আল্লাহ আমার মতো একজন পাপীর জন্য এই যুবক ছেলেগুলো দাঁড়িয়ে থাকে। সত্যি আমি বলি, এই ভাঙড়ের মানুষের ঋণ আমি হেজবুল্লাহ শোধ করতে পারবো না। আমার গাড়ি বাড়ি ম্যাক্সিমাম টাকা সব ভাঙড়। সুবহানাল্লাহ বলেন। হবে ভাঙড়ের মানুষ আমাকে যথেষ্ট ভালোবাসে, মহব্বত করে। হ্যাঁ, তাই বলে হাদিয়া কম দেয়, জীবনে দেয় না, অনেক বেশি দেয়। আল্লাহ শুকর। যাই হোক, আপনারা দুঃখ পাননি তো আমার কথায়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এ দেখেন, এই মহব্বতটাই থাকবে কি, সব ফেলে রেখে চলে যেতে, দুদিন পরে দেখবেন আর হেজবুল্লাহ নেই, আর চলে যাবে। ওই জন্য একটু আপনি দোয়া করবেন আমার জন্য, আর আমি তো আপনার জন্য দোয়া করি, সবসময় দোয়া করি। আল্লাহ ভাঙড়বাসী আল্লাহ ভালো রাখেন। তবে ভাঙড়ে আবার একটা মেঘ উঠবে কিন্তু, সামনে আবার একটা মেঘ আসছে আপনাদের খুব তাড়াতাড়ি। আল্লাহ মাফ করেন যেন ওই ঝড় থেকে আপনাদের আল্লাহ হেফাজত করে। বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আমার ভাইরা, মুরব্বীরা, যে কথা বলছিলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো अल्लाह के सिवा और कोई माबूद नहीं। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহলে নারায়ে তাকবীরের মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর নারায়ে রিসালাতের মানে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য নারায়ে তাকবীরের পরে একবার নারায়ে রিসালাত দেওয়া দরকার। আর একবার বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, বুবুরা, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এত দুর্বল হয়ে পড়লেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, এই মরুভূমিতে কেউ নাই, আল্লাহ কে আমাকে তুলবে? আল্লাহ, আমি আব্বা রাসূলুল্লাহর কাছে কিভাবে যাব আল্লাহ পাক? ও আমার ভাইজানেরা, আল্লাহ যারা হয়ে যায়, আমার আল্লাহ তাদের হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত যায়নাব বলেন, আমি নিজে দেখতে পেলাম ওই উটটা এসে আমি যায়নাবের পাশে শুয়ে পড়েছে। জোরে বলুন। যায়নাব বলছে, আমি আস্তে আস্তে উটের পিঠে উঠে বসলাম, উট আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উট, এই উট কার হুকুম মানে? আল্লাহর হুকুম মানে। উট মদিনার দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু আল্লাহর রাসূলের মন তো মানে না, সন্তানের কষ্ট হচ্ছে। নবী আমার দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার মদিনা শরীফে হুজরা মুবারক থেকে বার হয়ে আল্লাহ নবী মদিনা শরীফে আর উপত্যকায় লাগা মরুভূমির দিকে যেতে লাগলেন। নবী আমার নজর করে দেখে বহু দূর থেকে একটা উট আসে, ওই উটে একজন সওয়ারি বসে আছে। ও কাশীপুর এলাকার জওয়ানেরা, নবী আমার একটু আগিয়ে আগিয়ে গেলেন, উটটাও আগিয়ে আসে। আল্লাহ নবী নজরে পড়ে গেল, ওই উটের ওপরে যে বসে আছে ও তো অন্য কেউ নয়, ও যে আমার খাদিজার কলিজার টুকরি, আমার মা হযরত যায়নাব। হযরত যায়নাব রক্তাক্ত অবস্থা, আল্লাহ নবী আগিয়ে এগিয়ে হাত দুটো বাড়িয়ে দিলেন, ও মা যায়নাব, আয় আমার বুকে আয় মা, আজকে তোর মা খাদিজাও নাই, মক্কা শরীফের জান্নাতুল মুআল্লায় রেখে চলে এসেছি। ও মুসলমানের ছেলেরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, কলিজা ফেটে যাবে বাবা। আল্লাহ নবী যায়নাবকে বুকে করে তুলে নিয়ে আল্লাহ নবী আস্তে আস্তে চলে গেলেন হুজরা শরীফের শোয়ারে। এ মুসলমানের ছেলেরা, এইদিকে বদরে যুদ্ধের ডাক এসে গেল। আল্লাহ নবী আর বাড়ি থাকতে পারে না, কলেমা চিল্লার জন্য, আল্লাহর কোরআনকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবী আস্তে আস্তে গিয়ে হযরত যায়নাবের পাশে গিয়ে বসে পড়লেন। অসুস্থ মেয়ে পাশে গিয়ে বসে মাথায় হাত দিচ্ছে, মা আওয়া আমি চলে যাব মা, তোমার আব্বা রাসূলুল্লাহকে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী আর তো আসবে না, এই দায়িত্ব আমাদের সকলের আছে না নেই? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার কথা আমাদের বলা দরকার আছে না নেই? না শুধু মসজিদের ইমাম সাহেব বলবেন? আপনি বাড়ির গার্জেন, এর দায়িত্ব আপনার নেই? দায়িত্ব আপনারও আছে। আর যে মানুষটা এই কাজ করে ওই মানুষটাই আল্লাহর দরবারে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব খেয়াল রাখতে হবে, সৎ কাজের আদেশ আর অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে গিয়ে যায়নাবের বুকে গায়ে হাত দেওয়া চাওয়া, মা যায়নাব আমি চলে যাব, চলে যাব আমি এবারে বদরের যুদ্ধে। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, ওই সময় যায়নাব বলেছিলেন, আব্বা জান আপনি চলে যাবেন, তবে শুনে রাখুন আর হয়তো দেখা হবে না, জীবনের মতো আখিরি দেখা। ও আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও মা যায়নাব, এ কথা কেন বলো মা? হযরত যায়নাব বলেছিলেন, আম্মা জান, আমি আমার নাকের ভিতরে আল্লাহ পাকের জান্নাতের খুশবু পাচ্ছি। জোরে বলে না সুবহানাল্লাহ। যুদ্ধ থেকে এসে আর মনে হয় দেখা হবে না। ও নবী আমার পার হয়ে চলে আসবেন, ঘর থেকে বার হয়নি, পিছন দিক দিয়ে আওয়াজ হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার কলিজার টুকরি যায়নাব আর দুনিয়ায় নাই। আল্লাহ নবী ঘুরে গেলেন, ও মা যায়নাব, তুমিও চলে গেলে মা। আল্লাহ নবী কাঁদতে লাগলেন। ও শোনো, আল্লাহ নবী চোখে পানিতে মুখ ভেসে যায়। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কাঁদতে নিষেধ করেন, আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আমার যায়নাবকে হারিয়ে ফেললাম। ও আমার সাহাবীরা, আমার যায়নাবের কবর খুঁড়িয়ে গেল, আমার যায়নাবের গোসলের ব্যবস্থা করো, আমার যায়নাবের জানাজার ইমাম আমি রাসূলুল্লাহ নিজে হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। যায়নাবের নসিব ভালো না খারাপ? স্বয়ং রাসূলুল্লাহ জানাজার ইমাম হবেন, সুবহানাল্লাহ। কবর খনন হয়ে গেল, আমার রাসূল আস্তে আস্তে গিয়ে যায়নাবের কবরের ধারে গিয়ে দাঁড়ালেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবরের ধারে গিয়ে চুপ করে দাঁড়িয়ে গেছে। আস্তে আস্তে কবরের পাশে রাসূলুল্লাহ বসে। আল্লাহ নবী যায়নাবের কবরের দিকে তাকিয়ে বলেছিল, এ কবরের মাটি, এ কবর, খবরদার, আমার যায়নাবকে যেন চাপ দিবি না। আমার যায়নাব জীবনে শান্তি পেল না, আমার বাড়িতেও পেল না, স্বামীর কাছেও পেল না। এ কবরের মাটি, আমার যায়নাবকে চাপ দিবি না। আল্লাহ নবী কবরের ভিতরে নেমে পড়ে এক মুষ্টি মাটি হাতে করে নিয়ে এই কথাগুলো বলে আল্লাহ নবী ওই মাটিগুলো কবরের ভিতরে ছড়িয়ে দিয়ে আল্লাহ নবী উঠে পড়লেন। জাইনাবের জানাজা হয়ে গেল। আল্লাহ নবী কবরের ভিতরে নেমে হাত দুটো বাড়িয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, দেরি করো না বাবা, আমার জাইনাবকে আমি রাসূলুল্লাহ আমার হাতে তুলে দাও, আমার মা জাইনাবকে আমি জনমের মতো রেখে দিয়ে চলে যাব। আল্লাহ নবী জাইনাবকে কবরে শুইয়ে দিয়ে নবী আমার কবর থেকে উঠে মাটি মনসিল করে দিয়ে আল্লাহ নবী হাত ঝাড়তে ঝাড়তে বদরের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। ও সাহাবীরা পিছন দিক থেকে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখনো তো জাইনাবের কবরে মাটি দেওয়া চলছে। আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবীরা, আর সময় নেই বাবা, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, এই বদরের যুদ্ধে আমাকে চলে যেতে হবে। জোরে বলে না সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया, दरे मुद्दर से मिला दे खुदाया, शराबे मोहब्बत पिला दे खुदाया, पैगंबरों का रोज़ा दिखा दे खुदाया। अल्लाहुम्मा सल्ली अला। কার কথা দেয় ব্যথা, পিরানের সয় না, সে যে মোর নূর মদিনার ময়না। আল্লাহ। আমার দিনদার ইমানদার ভাইরা, শুধু চিন্তা করে কত কষ্ট করে আজকে দিন আমাদের কাছে এসে। রাসূলুল্লাহ বলেছিলেন, বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। গরিবি অবস্থায় দিন এসেছে, কোরআন এসেছে, আবার একটা সময় আসবে গরিবি হালতে মদিনার দিকে ফিরে চলে যাবে। সেই সময় এসছে না আসে? এসেছে না? আমাদের ইউনিফর্ম সব ঠিক আছে, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি এগুলো আমাদের ইউনিফর্ম, সব ঠিক আছে, কিন্তু লেকিন ভিতরে আমাদের ক্যান্সার হয়ে গেছে। আল্লাহর খৌফ ইলাহি, খৌফ, আল্লাহর ভয় আমাদের ভিতরে নেই। যেন আল্লাহ বলেছেন, আল্লাহর দরবারে ওই ব্যক্তিটাই উত্তম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে তাকওয়া বেশি, আল্লাহর ভয় বেশি, ওই মানুষটা আল্লাহর কাছে বেশি প্রিয়। জোরে বলে সুবহানাল্লাহ। আখেরি জামানায় এমন কিছু ভণ্ড বার হবে, লোক সমাজে কথা বলবে নবীদের মতো কথা, কি ড্রেস, টুপি, দাড়ি, জুব্বা খুব সুন্দর থাকবে, কিন্তু এদের ভিতরটা হয়ে যাবে হিংস্র জানোয়ারের থেকেও খারাপ। আসে না নেই? আমি আপনার ভাঙড় এলাকায় অনেক দেখাতে পারি, অনেক দেখাতে পারি। হাজী সাহেবের বাড়ি সম্মুখে, ছোট ভাইয়ের বাড়ি পিছনে, এক বেগত জায়গা দিলে একটা ভ্যান ঢুকে যায়। দোয়া খায়, দোয়া করতে বলছে, হুজুর একটু ভাইয়ের সঙ্গে মিল করে দেন। তো যখন ওই ছোট ভাইয়ের বাড়ি নিয়ে যাচ্ছি, তখন দূর থেকে বলছে, হুজুর শয়তান যেন ভিটে না ওঠে। আচ্ছা বলেন কি করে কি হবে?
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, আসির জামানা চলে এলো বাবা। দুনিয়ায় যে যেমন পাচ্ছি আমরা সাজাচ্ছি বাবা। আমরা আলেমরা হলাম দুনিয়াদার, আপনারাও দুনিয়াদার। আমি এই জন্য অনেক সময় বলি, এ সাধারণ মানুষ, আপনারা আগে আলেমদের কাছে আসতেন দোয়া নিতে, এখন উচিত আলেমদের আপনাদের কাছে যাওয়া উচিত।
সব আলেম নয়, আবার সব আলেমের নাম বললে এই ইউটিউব হচ্ছে, এরা আবার রাস্তায় ধরে আটকাবে। বহুত খারাপ সময় ভাই, আপনি জানেন না। আর আমি দুর্বল মানুষ, জীবনে কারোর সঙ্গে আমার ঝগড়া নেই আল্লাহর সঙ্গে।
হয়তো বললি কেন ধরে আমার দু কিল মেরে দিলে, আমি কোন দিকে যাবো তখন? সবাই খারাপ নয়, ভালো কিছু আছে, তবে বর্তমানে খারাপের সংখ্যাটা বেশি।
ও আজকে আলেমদের ভিতরে যদি আল্লাহ নবীর আদর্শ থাকতো, আজকে মুসলমানের ভিতরে যদি রাসূলুল্লাহর মডেলে আমরা হতে পারতাম, খোদা কি কসম, পৃথিবীর সমস্ত জাতিরা মুসলমানের কাছে মাথা নত করতে বাধ্য হয়ে যেত। ও আমাদের ইমাম, চার ইমামের বড় ইমাম হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর নকশা কদমে চলতেন, আল্লাহ নবীর মডেলে ছিলেন বলে আল্লাহ ইমাম আযমকে এত বড় ইজ্জতের হকদার করেছিলেন। হযরত ইমাম আযম আব্বা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাড়ির পাশে মুচির বাড়ি,
গায়ের কম হিন্দু মুচির বাড়ি, ইমামে আজমকে দেখতে পারে না। ইমামে আজম যখন নামাজ পড়ে, ও তখন মদ খেয়ে এসে ঝামেলা করে, ইমামে আজমকে সহ্য করতে পারে। এক রাত্রি ইমামে আজম আবু হানিফা এসে দেখছে আজকে নামাজ হচ্ছে কিন্তু কোনো ডিস্টার্ব নেই, কোনো চেঁচামেচি নেই। ফজরের নামাজ পড়ে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মুচির বাড়িতে গিয়ে হাজির। জোরে বলুন সুবহানাল্লাহ। মুচির বাড়িতে চলে গেছে। তোমার স্বামীর কি হয়েছে? শরীর খারাপ? তোমার স্বামী যে প্রতিদিন আমার নামাজে বিঘ্ন ঘটায়, চেল্লায়, চেঁচামেচি করে, আজকে তো তোমার স্বামী করলো না। সুবহানাল্লাহ বলে। শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শটা দেখেন। ওহ,
ওই সবাই মুচির বিবি বলেছিল, ও মুসলমানদের ইমাম, ও হযরত ইমাম আযম আবু হানিফা, আপনি জানেন আল্লাহ গতকাল কুফার গভর্নর কি করে খবর পেয়ে গিয়েছে, আমার স্বামী ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির নামাজে বিঘ্ন ঘটায়। ও জগতের ইমাম, আমার স্বামীকে ফোর্স পাঠিয়ে কালকে ধরে নিয়ে চলে গিয়েছে।
ইমামে আজমের চেহারা লাল হয়ে গেছে। আমার বাড়ির পাশে মুচি হোক, কাওরা হোক, যাই হোক, সে তো আমার নামাজের বিঘ্ন ঘটায়। এতে কুফার গাবার।